So guys, তোমরা কেমন আছো? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালোই আছো। জি ডাব্লিউ গেমিং তোমাদের মাঝে ভালোই আছে, ঠিক আছে? থ্রি পয়েন্ট জিরো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইকটা করে দেবা। আর অনেক দিন ধরে অসুস্থর জন্য, ঠিক আছে, আসতে পারি না লাইভে, ভিডিও ছাড়তে পারি না, ঠিক আছে? আজকে ডাইরেক্ট তোমাদের মাঝখানে চলে আসলাম, মনে করো যে ইয়া নিয়া তোমাদের ভিডিও করার জন্য বিআর র্যাঙ্কে যারা যারা আমার সাথে খেলবা খেলতে পারো, ঠিক আছে? সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইকটা করে দেবা, ঠিক আছে? তোমাদের বেশি কিছু করতে হবে না। হ্যালো ভাই, হ্যালো হ্যালো, কেউ কি জুন পুশ দিতে পারবা? হ্যালো। আর যারা যারা আমার লাইভটা দেখতেছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এই প্রথম স্পিন কি ফ্রিতে? বাইরে ভাই, বান্ডেলটা কি পাওয়া যাবে? আইলো লাইভে প্রথম স্পিন ফ্রিতে মারা যাক তাহলে। দে দেখি কি পাই ভাই, কি পাই। খারাপ ইনভেটটা পরে দাও। এই গরুজা না, ভালো গান পাইছি, সমস্যা নেই। ও এমপি ফোরটি ছিল, ঠিক আছে। টোকেন বান্ডেল। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও, ঠিক আছে গাইস? আচ্ছা আমি একটা সোলোতে খেলে আসি, ঠিক আছে? সবাই এনজয় করো, ঠিক আছে? আর সবাই কমেন্টে হাই লেখো, ঠিক আছে? আর যারা যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে খোলা আছে, কমেন্ট করতে পারো।
যারা যারা দেখতাছো অনেকদিন ধরে অসুস্থর জন্য আমি খেলতে পারি না, ঠিক আছে? যারা যারা দেখতাছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও গাইস। আর এই ম্যাচ পরে আমি তোমাদের সবাইকে নেব, তোমরা আসো নাই দেখা একটা স্টার দিলাম, ঠিক আছে? সবাই খেলাটা এনজয় করো আর লাইক করো, মোবাইলের উপর দুইবার ক্লিক করো, ঠিক আছে? আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমার ভাই আজকে একাই খেলবে, ঠিক আছে? সব খুবই বাস করে দিবে, দেখি কি করা যায়। গাইস ওর সাথে টিম আপ করলাম, দেখি হয় এরকম ভাবে মাইরা দিল যে দেখি একটু টিম আপ করে। আচ্ছা টিম আপের প্রতিশোধ এবার নিয়ে যাবো, সমস্যা নেই। টিম আপ করতে চাললাম।
গাইস তোমরা যারা যারা আমার টিম কোডে আসতে চাও তোমাদের জন্য টিম কোড খুলে দিলাম, ঠিক আছে? তোমরা যারা যারা টিম কোডে আসতে চাও আসতে পারো, সমস্যা নেই। একটু বেশি করে কমেন্ট করো দেখি, সবাই একটু কমেন্ট করো দেখি, তোমরা সবাই একটু বেশি করে কমেন্ট করো। তোমাদের you team code সারা দেওয়া হইলো, ঠিক আছে? টিম কোড সাইরা দিছি বিরাশি সিক্স তিনটা থ্রি এইট, ঠিক আছে? যারা যারা দেখতেছো হাই হাই ভাইয়া, হ্যাঁ বলো, তোমাদের ইউআইডি গুলো দাও, আমি অ্যাড পাঠাই, ঠিক আছে? তোমাদের ইউআইডি গুলো দাও, সবার ইউআইডি গুলো দাও, আমি অ্যাড পাঠাবো, ঠিক আছে? তোমরা সবাই অ্যাকসেপ্ট করো, ঠিক আছে ভাই প্লিজ, ঠিক আছে? সমস্যা নাই, সমস্যা নাই, আমি ইউআইডি দিই। সবাই বেশি করে ইউআইডি গুলো দাও, ঠিক আছে? সবাই বেশি করে। ভাইয়ের আইডিটা পঁচিশ মিনিট আগে অনলাইন ছিল, জি ডাব্লিউ। ও ভাই তোমার সে, ঠিক আছে, আমি অ্যাড পাঠাই দিলাম, ঠিক আছে? ভাইয়ের প্রাইম লেভেল এক, ঠিক আছে? ভাই সিএস র্যাঙ্কে রয়েছে আঠারো স্টার, বিআর র্যাঙ্কে রয়েছে তিন স্টার, ভাইয়ের উনিশশো লাইক, চার লেভেল গিল্ডে আছে, ঠিক আছে? ভাইয়ের পঞ্চান্ন লেভেল। আইডিটা অনেকভাবে সুন্দরভাবে সাজায় রাখছে। গানের ভিতরে গেলে টুকটাক গান আছে সুন্দর। নেক্সট ইউআইডি, তোমরা কি ইউআইডি গুলো কমেন্ট করো? আমি তোমার অ্যাড পাঠিয়ে দিয়েছি ভাই, ঠিক আছে? তুমি আমার সাথে ম্যাচ খেললে খেলতে পারো, কোনো সমস্যা নেই। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইকটা করে দাও তোমাদের ভাই, সবাই একটু বেশি করে সাবস্ক্রাইব করো। আর তোমারে আমি অ্যাড পাঠাইছি, ঠিক আছে ভাই? তোমাদের সবাইকে অ্যাড পাঠাইছি, তোমরা এখন যদি আমার লাইভে আসতে চাও আসতে পারো। টিম কোড আবারও দিলাম, ঠিক আছে? Eight two six three three eight, ঠিক আছে? টিম কোড দিয়ে দিলাম, যারা যারা আসতে চাও আসতে পারো, যারা যারা আসতে চাও গাইস তোমরা সবাই আসতে পারো, সমস্যা নেই। হ্যালো ভাইয়া, একটা তুমি ম্যাচ খেললে আমার সাথে খেলতে পারো, সমস্যা নেই, আমি তোমার অ্যাড পাঠাইছি, ঠিক আছে?
যারা যারা আমার লাইভটা দেখতেছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার একটা জুন পোষা লাগবে, ঠিক আছে? তোমরা যদি কেউ জুন পোষার থেকে থাকো তাহলে আমার ম্যাচে আসতে পারো, ঠিক আছে? আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইকটা করে দাও। তোমরা যদি কেউ আসতে চাও আমার লাইভে আসতে পারো, সমস্যা নেই। আর খেলাটা এনজয় করো, ঠিক আছে? দেখো এর আগে তো খেলাটা হইলো না, ঠিক আছে? এবারকার খেলাটা কি খেলি, সবাই কমেন্টে হাই লেখো আর ইআইডিটা দিয়ে যাও, ঠিক আছে? এই যে ভাইয়া চলে আসছে, এগুলার একটু তোমরা যাও, আমি এই ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যালো।
সমস্যা নাই। যারা যারা দেখতেছো লাইভটা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও। ভাই গেমটা পুরাই নষ্ট ভাই, নষ্ট গেম বানালাইছে, নষ্ট গেম আছে। আর কি এর বোর্ড টোড দিছে, ঠিক আছে গাইস? ভাই আচ্ছা সমস্যা নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর সবাই লাইকটা করে দাও। লাইক চ্যানেল সাবস্ক্রাইব কইরা দিছি ভাই, বাই। হ্যাঁ আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? তোমাকে অনেক অনেক আমার ভালোবাসা রইলো, ঠিক আছে ভাই? আর যারা যারা মনে করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, লাইক করছো, তাদের জন্য অনেক ধন্যবাদ, ঠিক আছে? আমার থেকে অনেক ভালোবাসা পাইলা। ভাই একটু ঠান্ডা লাগছে তো ভাই, বুঝছো, শরীর টরীর খারাপ ভাই, বুঝছেন? এর জন্য তোমাদের মাঝে আসতে পারিনি, ভিডিও টিডিও টপিক নিয়ে আসতে পারিনি, ঠিক আছে? তোমরা কেউ মন খারাপ করো না, ঠিক আছে? কিন্তু আমার ভিডিও আসবে, রেগুলার আসবে, ঠিক আছে? সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও, আর সবাই এনজয় করো খেলার, এবার এনজয় করো, ঠিক আছে?
যারা যারা দেখতেছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইকটা করে দাও। আর তোমাদের জন্য যারা যারা লাইভগুলা দেখতেছো গাইস, তোমাদের জন্য একটা ভালো একটা অফার নিয়ে এসেছি, ঠিক আছে? যদি বলো যে কি অফার, কিরকম কি, একটা টুর্নামেন্ট ম্যাচ খেলা হবে, ঠিক আছে? ওই জায়গায় আমিও থাকবো, ঠিক আছে? আমার স্কোয়াড টিস্কোয়াড সবাই থাকবে, তোমরা শুধু খেলবা, ঠিক আছে? খেলার পরে যাই জিতবে তাকে আমি দিব, তার টিমকে সবাইকে আমি মান্থলি, ঠিক আছে? তোমাদের কাছে কেমন লাগলো এই অফারটা? আচ্ছা, সামনে মনে প্লেয়ার খারাপ, দেখি একটু। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও গাইস। তোমার কিছু ভালোবাসা লাগে, তোমাদের কিছু ভালোবাসা হইলে আমার মনে করো যে ওয়ান কে হয়ে যাব, ঠিক আছে? আচ্ছা, এদিকে সব দিকে প্লেয়ার লুকায় রয়েছে মনে হয়। সবাই খেলাটা অনুভব করো, ঠিক আছে? ফালতু গেম প্লে হইলো, একবারে ফালতু।
Go, go, go!
আচ্ছা রিভাইভ দিয়া দিছে, সমস্যা নেই। আর যারা যারা দেখতেছো লাইভটা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও গাইস। তোমাদের কিছু ভালোবাসা লাগে আমার, ঠিক আছে? আর চ্যানেল সাবস্ক্রাইব করতে তো তোমাদের টাকা পয়সা কিছু লাগে না, ঠিক আছে? টাকা পয়সা লাগে লাগে না।
Go for the arsenal. Head there.
কি রে ভাই, প্লেয়ার টিলেয়ার তো কিছুই দেখি না, বুঝলাম না প্লেয়ার গেল কই। আচ্ছা সমস্যা নাই, দেখি আশেপাশে অবশ্যই থাকবো।
আর একাই ছিল, ওয়াইপ আউট হয়ে গেছে। এ রে ভাই, ওই থেকে মারে। আচ্ছা আমি পাইছি, খারাপ। এ রে গেমিং ব্ল্যাক।
এই বছর কোন দোকান বেশি তোরা একটু।